ও আমার যুবক ভাইরা, ও ডামুড্ডা গোসাইর হাটের ভাইরা, ও শীতল কুড়ার ভাইরা রে, তোমার মনটাই কি চায় না ওই কাবাঘরটা একবার দেখবা, ওই কাবাঘরটা তাওয়াফ করবা, কাবারে বুকের সাথে জড়া ধরবা? তোমার মনটাই কি চায় না? যদি তোমার মনটাই চায় এখন এই মজলিসে বৈশা চোখের গরম পানিটা দিয়া আমার মাওলারে ডাকার মতো একটা ডাক দিবা। হজ করতে টাকা লাগে না, টাকা লাগে না, হজ করতে কপাল লাগে বাবা। এই মজলিসে বৈশা আজকে ওসি মামুন সাহেবের বাড়ির মাদ্রাসার এই মাহফিলে বৈশা যদি আমার মাওলার কাছে একটা দরখাস্ত সাবমিট করতে পারো, মালিক রে, মৃত্যুর আগে একবার তোমার ঘরটা আমারে দেখাও, মৃত্যুর আগে একবার হলো তোমার বন্ধুর রওজাটা জিয়ারত করার তৌফিক দাও। যদি আমার মাওলারে বুঝে বলতে পারো, অবশ্যই আমার মাওলা তোমারে নিয়ে যাবে। ও যুবক ভাইরা, আমি যেই কথাটা বলতেছিলাম, যেই কাবা রাখলেন আল্লাহ মক্কায়, যেই কাবার উপরে প্রতিদিন অল টাইম একশো বিশটা রহমত নাজিল হয়, ষাটটা রহমত যারা মাতাপের ভিতরে তাওয়াফ করতে থাকে, ওই তাওয়াফকারীদের উপরে অল টাইম ষাটটা রহমত নাজিল হয়। আর যারা তাওয়াফ করে না, কাবার পাশে দাঁড়ায় নামাজ পড়ে, কাবার পাশে দাঁড়ায় কোরআন পড়ে, কাবার পাশে দাঁড়ায় দুরূদ পড়ে, তাদের উপরে চল্লিশটা রহমত নাজিল হয়। আর যারা কাবাঘরের ভিতরে তাওয়াফও করে না, নামাজও পড়ে না, জিকিরও করে না, কোরআনও পড়ে না, আল্লাহ বলে তোদেরকেও আমি মাহরুম করব না। শুধু ওই কালো ঘরটার দিকে যারা তাকায় থাকে, তাদের উপরে অল টাইম বিশটা রহমত নাজিল হইতে থাকে। যুবক ভাইরা রে, আমার আল্লাহ চার নাম্বার কসমটা করলেন, ও হাযাল বালাদিল আমিন, ওই নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। এরপরে আল্লাহ বলে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করছি, সুন্দর আকৃতি দিয়া সৃষ্টি করছি। আপনি দলা হন আর কালো হন, আপনার নাক চোখা হোক আর বাঁকা হোক, আমার মাওলা নিজের হাত দিয়ে আপনারে বানাইছে। ও আমার যুবক ভাইরা, আমার আল্লাহ নিজের হাতটা লাগাইয়া তোমার চেহারাটা বানাইছে রে ভাই। ও আমার দাড়ি পাকা বাবা, আপনার এই জবানটা আমার আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে। আমি আপনারে বলছিলাম এক মিনিট সময় দিলাম, আপনি শুধু চিন্তা করেন, আমার এই তিরিশ বছর জীবনে, আমার এই চল্লিশ বছর জীবনে, আমার এই ষাট বছর জীবনে, আমার এই বিশ বছর জীবনে আমার মাওলা নিজের হাত দিয়া আমার চেহারাটা বানাইল, আমার ঠোঁট দুইটা বানাইল, আমারে কথা বলার শক্তি দিল, আমার এই বিশ বছরের জীবনে, আমার এই ষাট বছরের জীবনে আল্লাহর দেওয়া জবান দিয়া আমি আমার মায়েরে কতবার ডাক দিলাম, আমার মা খুশি হয়ে গেল। আমার মাওলার দেওয়া জবান দিয়া আপনি আপনার বাবারে ডাক দিলেন, বাবা খুশি হয়ে গেল। আল্লাহর দেওয়া জবান দিয়া আপনি নেতারে নেতা বলে ডাক দিলে নেতা খুশি হয়ে যায়। আল্লাহর দেওয়া জবানটা দিয়া এই পৃথিবীর মানুষের খুশি করলেন। ও আমার শীতল কুড়ার বাইরা, ও আমার ডামুড্যা গোসাইরহাটের বাইরা, একটা বার কি চিন্তা করে দেখছো নি? জবানটা তো দিছিল আমার আল্লাহ, আমি যদি আমার আল্লাহ রে একবার আল্লাহ বলে ডাক দিতাম গো, আমার আল্লাহ তো খুশি হয়ে যাইত। তাহলে আমার আল্লাহ রে গলা ফাটা একটা ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, মোহাব্বতে ডাক দাও আল্লাহ, গলা ফাটা ডাক দাও আল্লাহ। মিশামিশি কাটাইলাম বাবের জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। জলাটা ফাটাইয়া ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। ও যুবক, তোমার বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর লাগছে গুনাহ করতে। ও আমার দাড়ি পাকা বাবা, ষাট বছর জীবন ভর আপনি গুনাহ করছেন। আজকে ওসি মামুন সাহেবের মাদ্রাসার মাহফিলে বৈশা আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী আপনার পায়ে হাত রেখা বলে যাই, যদি এই মাহফিলে বৈশা চোখের গরম পানিটা দিয়া আমার মাওলারে ডাকার মতো একটা ডাক দিতে পারেন, আমার মাওলারে যদি বুঝা বলতে পারেন, আমি আর গুনাহ করব না, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর মায়েরে কষ্ট দিব না, আমি আর সুদ খাবো না, আমি আর অবৈধ পথে চলবো না, মালিক আমারে দেন না মাফ কইরা। যদি আরশের মালিকের চোখের গরম পানি দিয়া বুঝা বলতে পারেন, আমি কসম করে বলতে পারি, আপনার পঞ্চাশ বছরের গুনাহ, তিরিশ বছরের গুনাহ, চল্লিশ বছরের গুনাহ আমার মাওলার মাফ করতে একটা সেকেন্ডও লাগবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস হয়? কথা বলে না, বিশ্বাস হয়? পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আমার আল্লাহ ওসিলা তালাশ করবে। ওসিলা কোন ওসিলা দিয়ে বান্দারে মাফ করা যায়? আর খাঁটি দিলে যারা তওবা করবে, আল্লাহ বলে তোদেরকে আমি শুধু মাফই করব না। কোরআন থেকে দলিল নেন, আল্লাহ বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। খাঁটি দিলে যদি তওবার মতো তওবা করতে পারো, ঈমানকে ঠিক রাখতে পারো, নেক আমলটা ধরতে পারো, আল্লাহ বলে বান্দারে যেই পরিমাণ গুনাহ তোমরা করছো সমপরিমাণ নেক আমল, ওই গুনাহ দ্বারা নেক আমলগুলাকে, ওই গুনাহ যে করছো, গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, পাহাড় পরিমাণ গুনাহকে আমি আল্লাহ নেক দ্বারা বদলায়া দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। খারাপ লাগতাছে? শেষ করে দিব? ময়দান ভরছে? আলহামদুলিল্লাহ। এখন তাকায় দেখেন ময়দান পরিপূর্ণ, মাদ্রাসার বারান্দাও পরিপূর্ণ। এখন আলোচনা শুরু করা যায় ইনশা ইনশা। কষ্ট হয়ে গেছে, শেষ করে দিই, চলবে? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? দল আমি যেটা মন চাই সেটা করবো, আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়া ময়দানে একটা কথাই বলে যাই, যুবক তুমি কোন দল করো এটা তোমার বড় পরিচয় না, তুমি কোন পীরের মুরিদ এটা তোমার বড় পরিচয় না, বরং আমি দরদ মাখা কণ্ঠে বলে যাই, যুবক রে, আমাদের বড় পরিচয় তো হলো আমরা এক আল্লাহর গুলাম, এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের বড় পরিচয়। দলাদলি মারামারি বন্ধ করেন। এক আলেম আলেক আলেমের বিরুদ্ধে মাইক পাইলেই শুরু হয়ে যায়, পেলেন কোথায় আপনি? এ জাতিকে বিভ্রান্ত করবেন না। মঞ্চে উঠলেই একজন বক্তা আর এক বক্তার বিরুদ্ধে শুরু হয়ে যায়। এত হিংসা কেন আপনাদের ভিতরে? এই হিংসাকে কবর দেন, হিংসার আগুনে জ্বলে পুড়ে লাভ নাই। এখন সময় হলো এ জাতিকে ঐক্যবদ্ধ করার সময়। তাবলিগ পাবলিক আওয়ামী লীগ চরমোনাই, কে কোন পীরের মুরিদ কে কোন দল করে দেখার দরকার নাই। মুসলমান হাতে হাত রেখে কালিমাওয়ালা মুসলমান এক হতে হবে। যদি এক না হইতে পারো তোমাদের পরিস্থিতিও ওই ফিলিস্তিনের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইয়াহুদিদের টার্গেট শুধু ফিলিস্তিন নয়, ইয়াহুদিদের টার্গেট শুধু লেবানন নয়, ইয়াহুদিদের টার্গেট শুধু ওই কাশ্মীর নয়, ইয়াহুদিদের টার্গেট একটাই, পৃথিবীতে যেখানেই কালিমাওয়ালা মুসলমান পাওয়া যাবে এই মুসলমানদেরকে মাইনাস করতে হবে। বাংলার মুসলমান রেডি হয়ে যাও। কে মসজিদে আমিন আসতে বলছে আর কে জোরে বলছে, এগুলা নিয়ে মারামারি বন্ধ করো। এই মারামারি বন্ধ করতে হবে, হাতে হাত রাখতে হবে ঐক্যবদ্ধভাবে। ময়দান থেকে একটা আওয়াজ শুনতে চাই, ওসি সাহেবের মাহফিলে বসে আজকে আওয়াজ দিয়া দেখায় দিবা, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্বনবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। যদি কোনো কুলাঙ্গার টেকনাফ থেকে তেতুলিয়ায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, সব দলের লোকের এক হইয়া, সব পীরের মুরিদের এক হইয়া, প্রশাসনের ভাইদেরকে সাথে নিয়ে ওই নাস্তিকের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কারা কারা রাজি আছেন হাতগুলা দেখা দেন।
মারহাবা বলেন। যে লোকটা তাকবীর দিল, তাকবীরটা ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? এবার একটা তাকবীর আমি দেব, শিখাই যায় ইনশাল্লাহ। আর জীবন আপনার এলাকা আসার নিয়েই তো নাই। তবে ওসি সাহেব যেভাবে বলেন না ইসাও পারি না, কারণ তিনি নিজের ভাইয়ের মতো মোহাব্বত করে ভালোবাসে, তার বিবিও অত্যন্ত মোহাব্বত করে অবাক হয়ে যাবেন। এই বছর রমজান মাসেও বলবো বলবো ঘরের কথা বললা দিমু, তার বিবি আমার দশ হাজার টাকা হাদিয়া দিছে আমার পোশাক বানানোর জন্য। আলহামদুলিল্লাহ বলবেন না? তো কত ভালো মানুষ তারা, তাদের ফ্যামিলিটা আসলে দিনদার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবিকেও কবুল করুক। আমি শুনলাম তার শাশুড়ি অসুস্থ, গত বছর মাহফিলে ছিলেন, শ্বশুর শাশুড়ি দোনোজনই ছিলেন, এই বছর আসতে পারে নাই, দেশের বাহিরে আছে অসুস্থ। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ওসি সাহেবের শাশুড়িকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওসি সাহেবের সবই আছে, কিন্তু মনের ভিতরে একটা দুঃখ, মা দুঃখিনী নাই, মা দুঃখিনী কবরে ঘুমায় রইছে। বাবা দুঃখু মিয়া তো আজকে মাহফিলের সভাপতির আসনে বসে আছে, আপনাদেরকে দেখা বাবার দিলটাও ভরে গেছে। আপনারা দেখেছেন তার বাবা বাসা থেকে আমার হাত ধরে ধরে নিয়ে আসছে। কত মোহাব্বত করে একজন আলেমকে। মালিক যারা আলেমকে এত ভালোবাসে, আলেমকে এত সম্মান করে, বিনিময়ে আপনি তাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, যেই তাকবীরটা দিছে এই তাকবীরটা আপনাদের দেওয়ার দরকার। তাকবীর এখন একটা আমি দিব, আমার সাথে আপনারা দিবেন। রেডি? রেডি? নারায়ে তাকবীর। মাঝখানে অনেকে বলেন, একসাথে বলতে হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর। সকলেই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমার আল্লাহ এই কোরআন নাজিল করলেন আমার নবীর কলবের উপরে। তেইশ বছর নবুয়তের জিন্দেগির ভিতরে বৈশা, তেইশ বছর বৈশা আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করলেন। এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, কারণ বিদায় হজের বাসনে নবী আমার দুইটা জিনিস রেখে গেছেন। কয়টা? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না? ওরা বাবারে বাবা, আসতেছে জাতীয় নির্বাচন। যেই চাচা লাডি বর দিয়ে হাঁটে, ওই চাচাও যখন নেতার মিছিলে যাবে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, স্লোগান দিবে কি দিবে না? ওয়াজের মাহফিল আইসা চাচা হ্যাঁ তান্নার মুরগির মতো জিমাইতে থাকে, চাচা জিমানো যাবে না। ওয়াজের মাহফিল আইসা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবেন, আল্লাহ হাড়ের রোগ ভালো রাখবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার বিদায় হজের বাসনে দুইটা জিনিস রেখে গেলেন। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে নবী আমার ঘোষণা দিলেন।